প্রিয় সহকর্মী ভাইয়েরা, যারা মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রিয় নেতা B.N.P-র জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এখানে উপস্থিত আছেন, আপনাদের এলাকার প্রিয় অভিভাবক যারা মামুন হাসান সহ আমি একসাথে এসেছি, যারা মিছিল নিয়ে বাম সাইডে আছেন, পিছনে চেয়ার আছে, দয়া করে আপনারা পিছনে চেয়ারে বসবেন। শাকিল, পিছনে চেয়ার খালি, সবাইকে বসায় দাও। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই চেয়ারে বসেন। আর এত মানুষ এখানে, প্লিজ আপনারা কেউ থাকবেন না, দেখতে খারাপ লাগে, দেখতে খারাপ লাগে। বসেন। আস্তে আব্দুল ভাই, আস্তে আস্তে আস্তে, একটু প্লিজ প্লিজ একটু নামেন। হ্যাঁ ছেলে বাবা নামো, খারাপ দেখা যায়, তোমরা একটু নামো। আর ডান সাইডে বাম সাইডে এখানে কেউ দাঁড়ায়েন না প্লিজ। আপনাদের পিছনে মুরব্বীরা বসে আছে। শাকিল সবাই বসে দাও, বসে তুমি আসো। এই হাসান
ভাই আপনারা বসুন প্লিজ, সুশৃঙ্খলভাবে বসুন।
নামো। ভাইয়েরা প্লিজ রিকোয়েস্ট, খারাপ দেখা যায়। হ্যাঁ এই তোমরা সাইডে বসো,
সংগ্রামী উপস্থিতি,
তোমরা সাইডে যাও,
আমাদের মাঝে বিশাল এক মিছিল নিয়ে আসছেন মিরপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব শাকিল মোল্লা।
এই জায়গাটা সাইডে যাও প্লিজ,
আমাদের মাঝে বিশাল এক মিছিল নিয়ে আসছেন মিরপুর থানা
একটু বাবা বাবা
ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আতিকুর রহমান মিন্টু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ১৩ ওয়ার্ড যুবদলের যুবনেতা জনাব আব্দুল্লাহ মামুন।
সবাই পিছনে বসো। এই বাবারা মামুন, তোরা সবাই পিছনে যা না বাবা, ধন্যবাদ। এখানে কেউ থাকবে না, মুরব্বীরা পিছনে বসা কিন্তু।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিরপুর থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব ফয়সাল ভাই। ভাই আপনারা এই প্লিজ এখানে মিরপুরের সবার নাম বলবেন, সবার নাম।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মিরপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মিরপুর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, এই ৪ নম্বরের কৃতি সন্তান জনাব শাকিল মোল্লা ভাই। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন মিরপুর থানা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজালাল সম্রাট ভাই। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন মিরপুর থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান সম্রাট ভাই। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন মিরপুর থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সামিউল ইসলাম সুমন ভাই। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন এই তালাওয়ার যুবদলের যুবনেতা আসগর ভাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনি ভাই। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন সোহেল হাসান ভাই। আমরা ঢাকা ১৫ আসনের শফিকুল ইসলাম মিল্টনের পক্ষ থেকে আপনাদের জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।